মাগার মাল খামু, পকেটে টাকা নাই, আমার যেমনি হোক আমার টাকা জোগাড় করতে হইব। দেখি কোনো একটা মুরগি টুরগি আমি পাই কিনা। এই ছোট, তোর বাড়ি কই রে?
ভাই আমার বাড়ি ইনতি।
আচ্ছা শোন, আমি মাল খামো বুঝছস, আমার পকেটে কোনো টাকা নাই, এই যে দেখ পকেট ফাঁকা। এখন আমার লোভ হইছে, আমি তোর টাকা দিয়ে মাগার আমি আমি কি খামু কি খামু কি খামু কি খামু ইয়াবা খামু। টাকাটা এখন আমার টাকা লাগবে, সে টাকা টাকাটা দিয়ে দে আমারে। আর টাকা খারাপ টাকা দে। এখন তুই কোন দিক যাবি? সামান দিক যাবি নাকি পাঁচ দিক যাবি?
আমি সামান দিকটা যাবো।
যা পাঁচ নিয়ে যাবি এক খাবার চলো মাল আর মাল। এখন আমি মনে টুকরে ইয়াবা খামু। হা হা হা।
ভাই দিনের বেলা কামটা করলো, দিনের বেলায় পিস্তল নিয়ে ঘুরে। ভাই তো সেই লোক, ভাইয়ের সাথে আমার যাওয়া লাগবো, ভাইয়ের সাথে থাইকে আমার শিখতে হবো। দেখি ভাই কই কই যা, পিছে পিছে আমি যাই।
আহ কি শান্তি।
ভাই তো এদিক গিয়ে আইলো, ভাই গেলে কই? ভাইরে খুঁজি আমি। ওই তো ভাই বই আস, তাই ভাইয়ের কাছে যাই। ভাই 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 ভালো আছে? ভাই আপনি দিনের বেলায় যে কামটা করলেন রে ভাই, আপনি দিনের বেলায় পিস্তল নিয়ে ঘুরেন।
একটু এ পাসার পাসার, এ তুই পারবি?
ভাই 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 আপনি আমার কামটা ঠিক ভাই। আপনি হ ভাই আমি পারবো।
বুকে সাহস আছে?
হ ভাই সাহস আছে ভাই।
দেখিস কিন্তু, দেখিস কিন্তু।
জি ভাই। হ ভাই।
আচ্ছা ঠিক আছে দাঁড়া, এখন মনে কর বাঁচা যায় একটা বুঝছস, এক ঘন্টা পরে কাজ আইব।
জি ভাই।
ওটা তুই যদি পারস তাহলে আমি তাহলে ভাবো আরো এক টাকা কাজ আইব।
জি ভাই। জি ভাই।
ওটা যদি পারস তাহলে আমি তাহলে তোরা আমার সঙ্গে আসবি, ঠিক আছে?
জি ভাই আমি পারবো ভাই, আমি পারবো, আমার সাহস আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পারবেন না পারবি ওটা খানিক করে তো ওটা দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। ওই ছোড়া, ওই যে দেখ একটা মুরগি গাছ আছে,
ভাই কোন? হ ভাই দেখতাছি।
তুই তো কাজ কাজ করস আর আমার সম্পর্কে তুই তো জানোসই, যা পারলে কাজটা করে আমাকে দেখা।
হ ভাই। হ ভাই জানি। আচ্ছা ওই মালটা বাই কর, তুই না পকেটে টাকা রাখলি, টাকাটা দে আমারে, টাকাটা আমার খুব দরকার।
এই টাকা মানে? উঠ উঠ, তুই আমার চিনস? আমার কাছে টাকা চাস? হান চুপ, সব দিয়ে আছে, সব দিয়ে জায়গা। নেক্সট টাইম যদি তোর এলাকাত না দেখি।
কাজ দিলাম সারা সারা এখন তো সে আসতেছে না, কাজটা করতে পারলো কি নাই পারলো।
ভাই আমি তো কামটা করা হাইলাম না, মায়েরও দিছে আমারে ভাই, আমারে মায়ের কিছু থয় নাই।
খুব চলে আসে লটর বটর করতেছ, ভাই কাজ দেন কাজ দেন কাজ দেন, এই কাজ তুই তো করতে পারলি না। শোন, তুই আরো তিন বছর মাগায় ট্রেডিং দে, বুঝছস? তোর মধ্যে চাহিদা আছে, তোর মধ্যে আমি প্রতিভাটা পাইছি। আর তিন বছর তুই ট্রেডিং দে, ট্রেডিং ট্রেডিং শেষ হলে পরে এই ভাইয়ের কাছে আসিস, বুঝছস? আমি বললাম খাই খাই মাস্তান, জিম্বা দেই ওটা আমি খাই লাগি, যা।
আমার তিন বছর লাগবো না, তোরা আমি এক বছর পরে আমি তোরা আমি খাইলাই দিমু।